আগামীকাল ভোরে ঘরের মাঠ এস্তাদিও মনুমেন্তালে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে ভেনেজুয়েলার। ঘরের মাঠে জাতীয় দলের হয়ে লিওনেল মেসির সম্ভবত শেষ ম্যাচকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই আলোচনা চলছে। ম্যাচটি বিশেষভাবে উল্লেখ করে মেসি পুরো পরিবার নিয়ে মাঠে উপস্থিত হবেন। এ প্রসঙ্গে আর্জেন্টিনার কোচ ও বিশ্বকাপ জয়ী লিওনেল স্কালোনি তার আবেগপূর্ণ প্রতিক্রিয়া জানিয়েছেন। বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় শুরু হতে যাওয়া ম্যাচের আগে সংবাদ সম্মেলনে স্কালোনি মেসির সঙ্গে অতীত স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, মেসির উত্তরসূরি পাওয়া সম্ভব নয়, তিনি অতুলনীয়। মেসির শেষ ম্যাচ কি হবে তা নির্ধারণে স্কালোনি বলেন, এখানে সে যা বলেছে সেটাই শেষ কথা। এটি একটি বিশেষ আবেগময় ও সুন্দর ম্যাচ হবে। যদি সত্যিই এটি তার শেষ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ হয়, আমাদের এটিকে উপভোগ করতে হবে। সংবাদ সম্মেলনের সময় একটি আর্জেন্টাইন সাংবাদিক আবেগে কেঁদে ফেললে স্কালোনি হালকা সুরে বলেন, আপনি কি কাঁদছেন? এটি আমার উদ্দেশ্যে ছিল না। সাংবাদিক জবাবে বলেন, আপনি আমার জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত উপহার দিয়েছেন। যা শুনে স্কালোনিও আবেগে চোখ মুছতে দেখা যায়। পুরো সংবাদ সম্মেলনই আনন্দ ও অশ্রুর মিশ্র অনুভূতিতে ভরপুর ছিল। স্কালোনি মেসির সঙ্গে একত্রে খেলার স্মৃতি পুনরুজ্জীবিত করে বলেন, আমার জন্য সতীর্থ হিসেবে লিওকে পাওয়া এবং তার মাধ্যমে বিশ্বকাপ জেতা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। আশা করি এটি আর্জেন্টিনায় তার শেষ ম্যাচ হবে না, আমরা তাকে আবারও এখানে দেখতে চাই। মেসি আন্তর্জাতিক ফুটবলকে দুই বিশ্বকাপ দিয়ে বিদায় জানাতে পারেন, তখন তার বয়স প্রায় চল্লিশ। স্কালোনি আর্জেন্টিনার জার্সিতে মেসির উত্তরসূরির বিষয়ে বলেন, মেসির উত্তরাধিকারী কেউ হতে পারবে না। হয়তো কিছু দুর্দান্ত খেলোয়াড় আসবে, কিন্তু মেসি যা করেছে তা অতুলনীয়, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কাতার বিশ্বকাপ জয়ের পর স্কালোনির ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি বলেছেন, চুক্তি নবায়নের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না, তবে এখনই এ নিয়ে কোনো আলোচনা হয়নি। তার লক্ষ্য এখন আগামী কিছু ম্যাচে ভালো পারফর্ম করা। মোট কথা, মেসির সম্ভাব্য শেষ ম্যাচকে ঘিরে আবেগ, শ্রদ্ধা ও উত্তেজনার মিশ্র পরিবেশে সংবাদ সম্মেলনটি ভরা ছিল স্মৃতি ও কৃতজ্ঞতায়।